জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের এক মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরু হচ্ছে রবিবার। এদিকে বিচারিক কার্যক্রম তৃতীয় দিনের মতো বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হবে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই সূচনা বক্তব্য ও সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হবে। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এ মামলায় শেখ হাসিনা ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশ সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন আসামি হিসেবে গণ্য হবেন। গত দশই জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশ দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে সাবেক আইজিপি মামুন নিজেকে অ্যাপ্রুভার হিসেবে যে আবেদন করেছেন তা মঞ্জুর করেছে ট্রাইব্যুনাল। অভিযোগ গঠনের পর এই মামলা ওপেনিং স্টেটমেন্টের সূচনা বক্তব্যে তেসরা আগস্ট ধার্য করে ট্রাইব্যুনাল। এদিকে মামলার মূল বিষয়বস্তু তুলে ধরা হবে। এ মামলায় সাক্ষ্য গ্রহণের তারিখ নির্ধারণ করা হয় চারই আগস্ট। এর মধ্য দিয়ে গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগ করা প্রথম কোনো মামলার সাক্ষ্য গ্রহণের তারিখ ঠিক করা হয়। এরই প্রেক্ষিতে আদালত চত্বরে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতির নির্দেশ প্রদান করেছে অন্তর্বর্তীকালীন সরকার।